যব কথামৃতং তপ তু জীবনং কবিভি নিরীতং কলমশাপহম শ্রবণ মঙ্গলাম সিমদাততম ভূবি ঘৃণন্তি বুড়ি দজানাঃ শ্রী শ্রী কৃষ্ণ কথামৃত আগের দিন শেষ দি পড়ছি তারপর থেকে পড়ছি চতুর্থ পরিচ্ছেদ যদু মল্লিকের বাড়ি সিংহ বাহিনীর সম্মুখে সমাধি মন্দিরে অধরের বাটিতে অধর ঠাকুরকে ফলমূল মূল দিয়া সেবা করিলেন ঠাকুর বলিলেন আজ যদু মল্লিকের বাড়ি যাইতে হইবে ঠাকুর যদু মল্লিকের বাটি আসিয়াছেন আজ আষাঢ় কৃষ্ণ প্রতিপদ রাত্রি যোৎস্না যে ঘরে সিংহবাহিনীর বাহিনীর নৃত্য সেবা হইতেছে ঠাকুর সেই ঘরে ভক্ত সঙ্গে উপস্থিত হইলেন মা সচন্দন পুষ্প ও পুষ্পমালার দ্বারা অর্চিত হইয়া অপূর্ব শ্রী ধারণ আছেন সন্মুখে পুরোহিত উপবিষ্ট প্রতিমার সম্মুখে ঘরে আলো জ্বলিতেছে সাঙ্গপাঙ্গদের মধ্যে একজনকে ঠাকুর টাকা দিয়া প্রণাম করিতে বলিলেন কেননা ঠাকুরের কাছে আসিলে কিছু প্রণামই দিতে হয় ঠাকুর সিংহ বাহিনী সম্মুখে হাজ্জুর করিয়া দাঁড়াইয়া আছেন পশ্চাতে ভক্তগণ হাজ্জুর করিয়া দাঁড়াইয়া আছে ঠাকুর অনেকক্ষণ ধরিয়া দর্শন করিতে কি আশ্চর্য দর্শন করিতে করিতে একেবারে সমাধিস্থ প্রস্তর মূর্তি ন্যায় নিস্তব্ধ ভাবে নয়ন অলক শূন্য অনেকক্ষণ পরে দীর্ঘশ্বাস ফেললেন সমাধি ভঙ্গ হইল যেন নেশায় মা তোয়ারা হইয়া বলিতেছেন মা আমি আসি গো কিন্তু চলিতে পারিতেছেন না সেই একভাবে দাঁড়াইয়া আছেন তখন রামলালকে বলিতেছেন তুমি ওইটি গাও তবে আমি ভালো হব রামলাল গাইতেছেন ভুবন মা হর মোহিনী গান সমাপ্ত হইল এবার ঠাকুর বৈঠকখানার দিকে আসিতেছেন ভক্ত সঙ্গে আসিবার সময় মাঝে একবার বলিতেছেন মা আমার হৃদয়ে থাক না মা শ্রীযুক্ত যদু মল্লিক স্বজন সঙ্গে বৈঠকখানায় বসিয়া ঠাকুর ভাবি আছেন আসিয়া গাহিতেছেন গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করোনা গান সমাপ্ত হইলে আবার হমনমত্ত হইয়া যদুকে বলিতেছেন কি বাবু কি গাইব মা আমি কি আঠাশ ছেলে এই গানটা কি গাইব এই বলিয়া ঠাকুর গান গাইতেছেন মা আমি কি আঠাশে ছেলে আমি ভয় করি নে চোখ রাঙালে সম্পদ আমার ও রাঙাপদ শিব ধরেন যা হৃত কমলে আমার বিষয় চাইতে গেলে বিড়ম্বনা কতই চলে শিবের দলিল সেই রেখেছি হৃদয়েতে তুলে এবার করব নালিশ যখন গুরুদত্ত দস্তাবিজ গুজড়াইব মিছিল চালে মায়ে পোয়ে মোকদ্দমা হবে হবে রামপ্রসাদ বলে আমি ক্ষান্ত হব যখন আমায় শান্ত করে কলি। ভাব একটু বসম হলে বলিতেছেন আমি মার প্রসাদ খাব সিংহ ভাইনের প্রসাদ আনিয়া ঠাকুরকে দেওয়া হইল শ্রীযুক্ত যদু মল্লিক বসিয়া আছেন কাছে দাঁড়ায় কতকগুলি বন্ধু বান্ধব বসিয়াছেন তন্মধ্যে কতকগুলি মোসাহেবও আছেন যদু মল্লিকের দিকে সন্মুখ করিয়া ঠাকুর চেয়ারে বসিয়াছেন ও সহাস্যে কথা কহিতেছেন ঠাকুরের সঙ্গী ভক্ত কেউ কেউ পাশের ঘরে মাস্টার ও একটি ভক্ত ঠাকুরের কাছে বসে আছেন শ্রীরামকৃষ্ণে আচ্ছা তুমি ভার রাখো কেন। যদু সহাস্যে ভার হলেই ভা তুমি উদ্ধার করবে না শ্রীরামকৃষ্ণ সহাস্য গঙ্গা মদের কুপোকে পার করে না সত্য কথা ও শ্রীরামকৃষ্ণ পুরুষের এক কথা যদু ঠাকুরের কাছে অঙ্গীকার করিয়াছিলেন বাটিতে চণ্ডীর গান দিবেন অনেক দিন হইয়া গেল চণ্ডীর গান কিন্তু হয় নাই শ্রীরামকৃষ্ণ গো চণ্ডীর গান যদু নানান কাজ ছিল তাই এতদিন হয় নাই শ্রীরামকৃষ্ণ সে কি পুরুষ মানুষের এক কথা পুরুষ কি বাত হাতি কি দাঁত এমন পুরুষের এক কথা কি বল যদু সহাসে তা বটে শ্রীরামকৃষ্ণ তুমি হিসাবি লোক অনেক হিসাব করে কাজ কর বামুনের গদ্ডি খাবে কম নাচবে আর হুর হুর করে দুধ দেয় সকলের হাস্য ঠাকুর ত্রিদক্ষণ পরে যদুকে বলিতেছেন বুঝেছি তুমি রামজীবনপুরের শিলের মতো আধখানা গরম আধখানা ঠান্ডা তোমার ঈশ্বরত মন আছে আবার সংসারও মন আছে ঠাকুর দুই একটি ভক্ত সঙ্গে যদুর বাটিতে ক্ষীর প্রসাদ ফল মূল মিষ্টান্ন খাইলেন এইবারে খিলাদ ঘোষের বাড়ি যাইবেন